আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, গত ভিডিওতে আমরা এতটুকু পর্যন্ত কাজ করছি। আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা দরজাগুলা এবং জানালাগুলা কিভাবে ক্রিয়েট করি, হ্যাঁ সেগুলো আজকের ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা, এখন আমরা এটা হলো আমাদের, ও এটা হলো বাথরুম ছিল, হ্যাঁ ওয়াশরুমটা কমন একটা ওয়াশরুম। কমন ওয়াশরুমটা আমরা যে কাজটা করব, এটা উঠাবো আমরা। এটা উঠানোর জন্য আমরা পুশ পোল থেকে নিব, কিবোর্ড থেকে পি প্রেস করব। প্রেস করার পরে আমরা এটা উঠাবো হলো আপনার সাত ফিটের মতন, বারো ফিট তো, হ্যাঁ বারো ফিট, তাহলে আমরা সাত ফিট উঠাই এটা, হ্যাঁ সাত ফিট। কিবোর্ড থেকে আমরা সেভেন ফিট এন্টার, সাত ফিট উঠাইলাম। আর এটা যেহেতু রুমের এগুলা জানালা, তাহলে আমরা এটাকে রাখবো হইলো তিরিশ ইঞ্চ বা ছত্রিশ ইঞ্চও রাখা যায়, তিন ফিট বা আড়াই ফিটও রাখা যায়। তাহলে আড়াই ফিট রাখতে হলে ধরেন তিরিশ ইঞ্চ রাখলাম, তিরিশ ইঞ্চ, হ্যাঁ এটা রাখলাম তিরিশ ইঞ্চ, মানে রুমের গুলো তিরিশ ইঞ্চি রাখলাম। হ্যাঁ তাহলে এটাও আমরা, হ্যাঁ এগুলো সবগুলো তিরিশ ইঞ্চি রাখবো। আমরা যেহেতু আগের মেজারমেন্ট আমাদের তিরিশ ইঞ্চি ছিল, জাস্ট আমরা এভাবে ডাবল ক্লিক করলে হয়ে যাবে। তারপর এটা হলো আমাদের কিচেন। কিচেনের জন্য কেউ তিরিশ ইঞ্চি রাখে, কেউ আবার তিন ফিট রাখে। তাহলে ছত্রিশ ইঞ্চি যদি রাখি তাহলে ছত্রিশ ইঞ্চ রাখলাম, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চ এটা রাখছি ছত্রিশ, এগুলো রাখছি তিরিশ ইঞ্চ করে। তারপর আর কি কাজ আছে এদিকে, এদিকে কাজ ওকে।
এখন আমাদের রুমের বাথরুমের বাথরুমের আগে আমরা জানালাটা দিব। জানালাটা এখন দিব আমরা দুই ফিটে। এখন জানালাটা ক্রিয়েট করার জন্য যে কাজটা করতে হবে, আমরা এই অপশন থেকে বের হওয়ার জন্য কিবোর্ড থেকে আমরা স্পেস বাটনে প্রেস করব। এখন আমাদের একটা লাইন ড্র করতে হবে এখানে। হ্যাঁ, একটা ফলস লাইন আমরা ড্র করি। আমরা কিবোর্ড থেকে এল প্রেস করব, প্রেস করলে লাইনের অপশনটা চলে আসছে। এখন আমরা এখানে একটা লাইন ড্র করব দুই ফিটের, দুই ফিট ড্র করার পর দেখেন এই যে এখানে একটা গ্রিন সিগন্যাল, এটা হলো এন্ড পয়েন্ট, এটা হলো এখানে মিড পয়েন্ট ধরবে। হ্যাঁ, লাইনটা কি হয়েছে কিনা ও মনে হয় না। হ্যাঁ, আবার লাইনটা ড্র করি, দুই ফিট, ওই ফিটটাই মনে হয় হয় না, এটা ইঞ্চি হইল। আমরা এদিকে উঠবো দুই ফিট, জিরো হয়ে যেতেছে। আবার আমরা লাইন নিলাম, লাইন নিয়ে এদিকে উঠবো আমরা দুই ফিট, এটা সরে যাচ্ছে না, বা চব্বিশ ইঞ্চি দিই, চব্বিশ ইঞ্চি। এখন দেখি আমাদের, হ্যাঁ এটা হলো মিড পয়েন্ট, এই দেখেন এটা হলো এন্ড পয়েন্ট, এটা হলো মিড পয়েন্ট, এখানে আরেকটা পয়েন্ট আছে এই যে। এখন এখানে আমরা এভাবে ক্লিক করব, ক্লিক করে আমরা দেখেন এটা হলো কি গ্রিন, তাই না? এদিকে হলে লাল দেখায়, আমাদের এটা অবশ্যই গ্রিন হইতে হবে, আর নাহলে যদি গ্রিন না হয় তাহলে বাঁকা হবে। এমনি কিন্তু দেখা যায় বাঁকা, কিন্তু আসলে বাঁকা না, হইতেছে না কেন? হুম, এখন আমরা কি করব, এখন পুশ পুলটা নিব, কিবোর্ড থেকে পি নিলাম, নেওয়ানোর পরে আমরা এটা এভাবে এটার সাথে কানেক্ট করে দিব। ওকে, তাহলে আমাদের ওয়াশরুমের জানালা হয়ে গেছে, তাই না? এখন আমাদের ইয়ার মেইন মেইন রুমের জানালাগুলো আমরা ড্র করব। এগুলো আমরা চার ফিট করে আমরা ড্র করি। হ্যাঁ, তাহলে আমরা লাইন নিব, এখান থেকে আমরা চার ফিট, ওইটা সরে যায় মনে হয় এই জন্য। আচ্ছা ইঞ্চি দিয়ে দিই, চার বারো কত আটচল্লিশ, আটচল্লিশ হলো forty eight, forty eight inch. এখন দেখেন আমাদের এই একটা লাইন মিড পয়েন্ট, এই এটা হলো মিড পয়েন্ট। আমরা এখানে একটা এখানে লাইন ড্র করব। এটা মনে হয় আমাদের বেশি বড় হয়ে যাবে, তাই না? চার ফিটটা হয়েছে কিনা এটা একটু আমরা দেখে নিই। মেজারমেন্ট টুলটা নিলাম, হ্যাঁ চার ফিট ঠিক আছে। তাহলে আমাদের জানালাগুলো আরো বড় করতে হবে। এটা আমরা করব যেটা কন্ট্রোল জেড, আমরা আবার লাইন নিলাম, লাইন নিয়ে আমরা এখানে ছয় ফিটের একটা জানালা দিয়ে দিই। লম্বায় হলো আমাদের ছয় ফিট বা সাত ফিট দিতে পারি আমরা, যেহেতু এটা আমাদের ওয়ালগুলো বারো ফিটের, হ্যাঁ তাহলে সাত ফিটই দিই, সাত ফিট। তাহলে সাত ফিট দিলে হলো আপনার ওদের ছয় বারো বাহাত্তর, হ্যাঁ সাত বারো চৌরাশি, চৌরাশি ইঞ্চ, চৌরাশি ইঞ্চ। এখন এখানে মিড পয়েন্ট, এটা হলো মিড পয়েন্ট, এই হলো ফাইনাল পয়েন্ট, লাস্ট পয়েন্টটা। এখন ওকে, এখন এটা আমরা পুশপুল নিব, নিয়ে আমরা এটা কানেক্ট করে দেব।
হুম, চৌরাশি ইঞ্চি ভালো, হ্যাঁ সাত ফিট। হ্যাঁ, এবার এটাও সেম, আবার আমরা কিবোর্ড থেকে লাইন নিব। আচ্ছা দেখি রেফারেন্স লাইন ধরে কি করা যায় কিনা। এভাবে হবে না মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা একটা লাইন ড্র করে নিই। এখান থেকে আমরা চৌরাশি ইঞ্চ, চৌরাশি, এটা হলো আমাদের মিড পয়েন্ট, এই এই জায়গায়। এখন আমরা কিবোর্ড থেকে পি প্রেস করে আমরা এটা এভাবে কানেক্ট করে দিব। ওকে, তারপর আমরা আরেকটা এখানে সেম ভাবে আমরা ইয়ে করব, লাইন নিব, আবার কিবোর্ড থেকে এল প্রেস করব, এদিকে আমরা উঠবো কত, চৌরাশি ইঞ্চ। এই যে মিড পয়েন্ট, এটা আমাদের, এটা হলো ইন পয়েন্ট। আবার আমরা কিবোর্ড থেকে পুশপুল অপশন মানে পি প্রেস করব, প্রেস করে আমরা এটা এভাবে কানেক্ট করে দেব। ওকে, হয়ে গেছে। বাকি কাজগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।